নমস্কার দর্শক বন্ধুরা, আজকে গ্রহন দোষ নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রহন দোষ কিভাবে হয়, কেন হয়? দেখুন, গ্রহন দোষ হয় রবি রাহু একসাথে অবস্থান করলে একটা ঘরে, আবার রাহু চন্দ্র একটা ঘরে অবস্থান করলে গ্রহন দোষ হয়। তা গ্রহন দোষ অনেকেরই হয়, তাতে অনেক ডিস্টার্বনেস ফেস করে, তাদের উন্নতিতে বাধা হয়, এরকম অনেক সমস্যা কিন্তু লেগে থাকে। তা জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলে আসতে পারেন। আপনাদেরকে গ্রহন দোষ নিয়ে কথা বলছিলাম। তা গ্রহন দোষ যাদের আছে, ছকে ভালো করে আগে দেখে নিন, রবি রাহু, চন্দ্র রাহু বা চন্দ্রকে রাহু দৃষ্টি বিনিময় বা রবির সঙ্গে দৃষ্টি বিনিময় করেছে কি না। যদি করে থাকে তাহলে গ্রহন দোষ আছে। যদি একই ঘরে গ্রহন দোষ হয়ে থাকে রবি রাহু একসাথে, দেখবেন 3-20 ডিগ্রির মধ্যে আছে কি না। যদি 3-20 ডিগ্রির মধ্যে আসে তার ফল কিন্তু সর্বপেক্ষা, মানে সর্বাধিক ফল পেয়ে যাবে। মানে এই যে সমস্যাগুলো, তাদের সম্মানহানি, রবি রাহু থাকলে তাদের সম্মানহানি হবে, তাদের কোনো জায়গায় তাদের গ্রহণযোগ্যতা প্রকাশ পাবে না, তারা যত চেষ্টা করবে অগ্রসর হতে, তাদের যতটা ক্ষমতা আছে সেই ক্ষমতা অনুযায়ী ফল পাবে না, ক্ষমতার পূর্ণ প্রকাশে বাধা আসবে রবি রাহু একসাথে বসে থাকলে 3-20 ডিগ্রি। এরপর বলি 6 ডিগ্রির মধ্যে থাকে, এই বাধাটা একটু কম, মানে এই সমস্যাগুলোই কিন্তু পাবে, কিন্তু একটু কমে যাবে। যদি 8 ডিগ্রি থেকে 20 ডিগ্রি বা 30 ডিগ্রির মধ্যে থাকে তাহলে সমস্যা আরও কমে যাবে, কিন্তু সমস্যা থাকবে, মান সম্মান হানি হবে, এগুলো কিন্তু হবে। এই যে সমস্যাগুলোর কথা বলছি এগুলো হবে, উন্নতিতে বারংবার বাধাপ্রাপ্ত হবে, মানুষ আপনাকে যথাযথ সম্মান করবে না। আবার চন্দ্র রাহু থাকলে যদি 3-20 ডিগ্রির মধ্যে থাকে তাহলে ফলটা বেশি হবে, সেটা তো আগেই বললাম। চন্দ্র রাহুর ফলটা কি? মানসিক পীড়া, মায়ের থেকে হতাশা আসতে পারে, মায়ের শরীরের দিকে যত্ন নিতে হবে, মায়ের কর্মের দিকে সমস্যা আসতে পারে এবং নিজের গৃহ পরিবেশ থেকে নানান সমস্যা আসবে এবং আপনাদের যে মানসিক পীড়া সেটা কিন্তু বেড়ে যাবে। সে যে কোনো দিকে হোক, কর্মর দিকে হোক, অর্থের দিকে হোক বা দাম্পত্য জীবনে হোক বা প্রেমের ক্ষেত্রে হোক, এনি ক্ষেত্রে আপনাদের সেই পীড়া কিন্তু মানসিক পীড়া বেড়ে যাবে। এই মানসিক পীড়া বা মানসিক ক্লেশ এত পরিমাণ বেড়ে যায়, অনেকে কিন্তু নিজে আত্মহত্যার চেষ্টা করে থাকে এটার জন্য। তাই খুবই খারাপ যোগ।
যদি 3-20 ডিগ্রির মধ্যে থাকে তাহলে ফল বেশি পাবে, যদি 6 ডিগ্রির মধ্যে থাকে তাহলে ফল একটু কমবে, আর 6 থেকে যদি 30 ডিগ্রির মধ্যে থাকে তাহলে ফল আরও কম হবে। তা আপনারা এই গ্রহণ দোষ আছে কি না দেখে নিন। এটা যে ঘরে ইচ্ছা থাকতে পারে, আপনাদের লগ্ন থেকে 1 থেকে 12-র মধ্যে যে ঘরে ইচ্ছা থাকতে পারে। এই গ্রহণ দোষ যদি যে কোনো জায়গায় থাকলেই বাধা হবে। যদি আপনাদের লগ্নে থাকে তাহলে আপনারা অধিকাংশ ক্ষেত্রে আপনারা সব জায়গায় প্রতারিত হবেন। আর যদি দ্বাদশে থাকে তাহলে কিন্তু আপনাদের ফালতু ব্যয় এবং মানসিক পীড়া সমস্ত কিছু কিন্তু প্রকাশ পাবে এবং দ্বাদশে আপনাদের লোকেরা উপযুক্ত সম্মান ফেস করবে না। এগুলো এক একটা ঘরে এক এক রকমভাবে ফল দেয়, কিন্তু গ্রহণ দোষ মানেই খারাপ ফল দিয়ে থাকে। এই গ্রহণ দোষটা কাটানোর চেষ্টা করুন, কোনো জ্যোতিষীকে দেখিয়ে এই গ্রহণ দোষ কাটানোর ব্যবস্থা করুন। আজ এই পর্যন্তই, জয় মা।